পাঠক দর্শক সবাইকে স্বাগত বণিক বার্তায়। আজ আন্তর্জাতিক শিক্ষা দিবস। আমাদের সঙ্গে রয়েছেন Bangladesh এ বিকল্পধারা শিক্ষা কর্মসূচি বাস্তবায়নের সফল কারিগর, School of Development Alternative, College of Development Alternative এবং ইউনিভার্সিটি অফ ডেভেলপমেন্ট অল্টারনেটিভের প্রতিষ্ঠাতা ও সভাপতি অধ্যাপক মুজিব খান।
আমাদের দেশের বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, সেগুলো যখন র্যাঙ্কিংয়ে আসে না, প্রাইভেটের কথা বাদ দেন, সেটা যাত্রা তো বেশি দিনের না, এটা তো অনেক আগের এবং অনেক সরকারি ওখানে অনেক আর্থিক সাপোর্ট আছে, ভালো ভালো টিচার আছে, কিন্তু আগাচ্ছে না। তার কারণটা হচ্ছে যে আপনি যে কথা বললেন, প্যারামিটার আছে। বড় একটা ক্যাম্পাস থাকলেই হবে না বা অনেক শিক্ষক থাকলেই হবে না, সেখানে গবেষণা থেকে শুরু করে সমস্ত কিছু মিলে একটা প্যারামিটার আছে। এখন এটা শিক্ষকরা জানেন, যারা নেতৃত্ব দেন। কিন্তু মূল বিষয় হলো শিক্ষকরা এই আপনার প্রাইভেট ইউনিভার্সিটি বলেন আর পাবলিক ইউনিভার্সিটি বলেন, শিক্ষকরা আসলে বেশির মাত্রায় আসলে শিক্ষাকে অবহেলার চোখে দেখেন, গুরুত্ব দেন না আর কি। নাম্বার 2 হচ্ছে যে রাজনৈতিকভাবে সম্পৃক্ত হয়ে যাচ্ছে শিক্ষকদের মধ্যে বেশিরভাগ, ওখানে একটা বড় সময় দেন। 3 নম্বর হচ্ছে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার প্রত্যাশা শিক্ষকদের এখন বেড়ে গেছে, যে কারণে গবেষণায় যে কন্ট্রিবিউশন করা বা সমাজে কন্ট্রিবিউশন করার টেন্ডেন্সিটা কমে গেছে। প্রতিযোগিতাটা হয়ে গেছে এখন ক্ষমতার এবং টাকার, যার জন্য প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু বেশি গুরুত্ব পাচ্ছে। পাবলিক ইউনিভার্সিটি টিচাররাও কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিকে গুরুত্ব দিচ্ছে, যারা অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসাবে কাজ করে। ওনারা ওনার ডেস্কে কাজ না করে প্রাইভেট ইউনিভার্সিটি গিয়ে ওখানে খুব গুরুত্ব দিচ্ছে। তো এটা একটা সামগ্রিকভাবে পরিবর্তন দরকার আসলে। আপনি গবেষণা করতে গেলে তো তাকে একটা জায়গায় থাকতে হবে, বসতে হবে, চিন্তা করতে হবে। শুধুমাত্র টাকা একটা যোগান দিলেই যে গবেষণাটা হবে তা না। আরেকটা বিষয় হলো যে আমি আসলে আপনাকে এইরকম করে মিডিয়াতে বলা আমার ঠিক না, তারপরেও বলি যে আমরা নৈতিকভাবে শিক্ষাক্ষেত্রটা অনেক পিছিয়ে গেছি। যদিও আমরা সরকারের কাছ থেকে কোনো ফান্ড পাই না, ইউনিভার্সিটিও ওইরকম আর্থিকভাবে সমৃদ্ধ না, তারপরেও টাকার চাইতেও ইম্পর্টেন্ট হলো কাজের মধ্য দিয়ে গবেষণা করা আর কি। স্বাধীনতার আগের যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার উন্নতি ছিল বা শিক্ষা গ্রহণ করে মানুষ সমৃদ্ধ হতো বা কর্মজীবনে যেত, সেই ধারাবাহিকতাটা নাই।
অনির্ধারিতভাবে কিছু কিছু ছেলে মেয়ে তৈরি হচ্ছে, তাদের নিজস্ব উদ্যোগে অনেক সময় ইনস্টিটিউশনের কিছু কন্ট্রিবিউশন আছে, কিন্তু অনেক পরিবর্তন ঘটে গেছে এই 50 বছরে। যেমন ধরেন শিক্ষা অনেক ভাগ হয়ে গেছে। যদি উচ্চশিক্ষা বলেন তাহলে দুই ভাগ, একটা হলো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তো পাবলিক বিশ্ববিদ্যালয়ের আগে পড়াশোনা, গবেষণা এবং ছেলেমেয়েরা সেখানে শিক্ষা নিয়ে নিজের মতো করে দেশে বিদেশে অবস্থান নেয়া, কর্মক্ষেত্রে সমৃদ্ধ হওয়া, একটা কোয়ালিটি টিচারদের মধ্যেও ছিল, স্টুডেন্টদের মধ্যেও ছিল। সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয় এখন স্টুডেন্টরা যাই করুক আর না করুক, ইউনিভার্সিটিগুলো চলছে এখন রাজনৈতিক প্রভাব নিয়ে এবং অর্থনৈতিক টার্গেট নিয়ে। আবার প্রাইভেটে তো আছেই, প্রাইভেটে তো আসলে প্রতিষ্ঠাই হচ্ছে অর্থনৈতিক টার্গেট নিয়ে, আর্থিক বিবেচনায় প্রতিষ্ঠিত হচ্ছে। তারপরে কিছু কিছু সেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব ঢুকে তারা রাজনৈতিক প্রভাবও নেওয়ার চেষ্টা করেছে। তো যখন রাজনীতি বা অর্থনৈতিক টার্গেটগুলো যখন হয় তখন সে জ্ঞান অর্জনের বা মানুষ গড়ার উদ্দেশ্যটা সঠিক থাকে না। তো সেজন্যই স্বাধীনতা যুদ্ধের পরে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর এই ধরনের ক্ষতি হয়ে গেছে যে উচ্চশিক্ষা যেভাবে হওয়ার কথা সেভাবে হচ্ছে না। দ্বিতীয় হচ্ছে যে নিচের দিকে যদি বলেন আপনি, সেখানে অনেক রকম ভাগ আছে, English medium, Bangla medium. Bangla মিডিয়ামের মধ্যে আবার ধরেন ধর্মীয় শিক্ষাভিত্তিক অনেক ইনস্টিটিউশন আছে, নানান রকম আছে। কিন্তু সরকার এই নানান রকম ইনস্টিটিউশনের নানান রকম আইন বা নিয়ম করে নাই। তারা এটার দেশের উন্নয়ন বা জাতির উন্নয়ন বা দেশের মানুষের উন্নয়নের দিকে নজর রেখে যে একটা শুধু বইপত্র বা কারিকুলাম নিয়ে ওনারা যুদ্ধ করেছে বা পরীক্ষা নিয়ে যুদ্ধ করেছে, এইরকম পরীক্ষা হলে ভালো হবে, ওরকম পরীক্ষা হলে ভালো। কিন্তু আগেই যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা শিক্ষক বা অন্য অন্য বিষয়গুলো নিয়ে ওনারা খুব একটা <clears throat> পরিবর্তন করতে পারে নাই, যে কারণে শিক্ষা আগায়নি, বরঞ্চ শিক্ষা পিছিয়ে গেছে 50 বছরে। আপনার ওই কথার সংক্ষিপ্ত কথা হলো শিক্ষা পিছিয়ে গেছে। যদি আপনি সত্যি সত্যি শিক্ষা প্রতিষ্ঠান গড়তে চান শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করার জন্য, তাহলে প্রথম শর্তই হলো আপনি গাছতলায় পড়ান, কিন্তু একজন ভালো শিক্ষক লাগবে। তো এ বিষয়টা নিয়ে আমি 1978 সাল থেকে কাজ করার চেষ্টা করেছি। শান্তিনিকেতনে এখনও গাছতলায় আপনার ক্লাস হয়, রবীন্দ্রনাথের সেই জায়গাটা এখনও কিন্তু অট্টালিকা হয় নাই, এখনও ওরকম ভবন নাই, কিন্তু ওখানে যে সমস্ত মানুষগুলো সংযুক্ত তাদের একটা কোয়ালিটি আছে। তো সেই জন্য কোয়ালিটি টিচার ছাড়া, মানে আমি সেই সময় থেকে চেষ্টা করেছিলাম যে দেশের মেধাবী জনগোষ্ঠীকে শিক্ষার সাথে সম্পৃক্ত করা। তো মেধাবীরা যাচ্ছে সরকারি চাকরি বা বিদেশে বা বিভিন্ন জায়গায়, আর শিক্ষাক্ষেত্রে যাচ্ছে হলো যারা শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে। ধরেন সরকারেরই ডিক্লারেশন হলো সেকেন্ড ক্লাস পাইলেই সে শিক্ষক হতে পারবে। করণীয় আসলে এক কথায় উত্তর দেওয়া চাইতে শিক্ষার একটা আমূল সংস্কার দরকার, এবং শিক্ষা নিয়ে যারা গবেষণা করেছে তাদের আসলে সম্পৃক্ত করে পরিষ্কার একটা নীতিমালা দরকার। 3 নম্বর হচ্ছে যে কথা বলছিলাম যে মেধাবী মানুষকে, দেশপ্রেমিক মানুষকে শিক্ষার সাথে সম্পৃক্ত করা দরকার, কারণ একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। তো শিক্ষা যদি একদম গ্রাম থেকে শহর পর্যন্ত বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব যদি, উদ্দেশ্য যদি না হয় যে আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করব, একজন সুনাগরিক তৈরি করব বা একজন শিক্ষিত জ্ঞানী মানুষ তৈরি করব, এই যদি টার্গেট না থাকে, অথবা সেই টার্গেটকে সামনে রেখে যে নেতৃত্ব দেবে, যে শিক্ষক, সে যদি ওই কোয়ালিটির না হয়, তাহলে আসলে জাতির উন্নতি বা আমাদের এই লম্বা সময়ের যে ব্যর্থতা, সেটার আসলে উন্নতি ঘটবে না। আমি একটা সংগঠন,
অল্টারনেটিভ এডুকেশন।
সংগঠনের মাধ্যমে অল্টারনেটিভ এডুকেশনের একটা প্রস্তাব নিয়ে কাজ করেছিলাম বহুকাল, তা নিয়ে ইনস্টিটিউশনও করেছি। যেমন এটার মধ্যে পার্থক্য হলো যে আমরা দীর্ঘকালীন একটা গবেষণা করেছি যে বয়সভিত্তিক মেধার বিকাশ কিভাবে ঘটানো যায় এবং অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা আর কি, মানুষ গঠনে মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ। আগে যেমন পুঁথিগত বিদ্যার মধ্য দিয়ে শিক্ষিত মানুষ তৈরি করার চেষ্টা ছিল, আমরা যেটা এখানে সংযুক্ত করেছি সেটা হলো যে আগেরটা যেন পুঁথিগত বা প্রাতিষ্ঠানিক শিক্ষা তো থাকবেই, এর সাথে মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ তৈরি করার শিক্ষাও সংযুক্ত করতে হবে, অর্থাৎ সামাজিক ও নৈতিক জ্ঞান সম্পন্ন মানুষ তৈরি করার প্রক্রিয়া থাকতে হবে এবং সেগুলো স্তরভিত্তিক বিন্যাস করতে হবে। তো প্রথম স্তরই ছিল একদম প্রাইমারি লেভেল থেকে ক্লাস 8, যেটা বিভিন্ন সরকারের সময়, বিশেষ করে আগের সরকারের সময় একবার চেষ্টা করেও তারা করে নাই।
আর তারপরে ক্লাস 9, 10, 11, 12 ছিল দ্বিতীয় স্তর, সেখানে উচ্চশিক্ষার প্রি এডুকেশনের জন্য প্রস্তুতি পর্ব, আর উচ্চশিক্ষার জন্য বিষয়ভিত্তিক বা মেধাভিত্তিক, যাতে আন্তর্জাতিক পর্যায়ে যাওয়ার মতো বা দেশীয় পর্যায়ে কাজ করার মতো মেধাবী দক্ষ মানুষ তৈরি করার প্রক্রিয়া বা সেই কারিকুলাম। এটার একটা কারণ হচ্ছে যে আমরা গত 50 বছরে আমাদের সরকারিভাবে শিক্ষাটাকে আন্তর্জাতিক পর্যায়ে নেইনি। ধরেন সরকার উদ্যোগ নিয়ে অন্য অন্য দেশের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যে কাজ করে পরিচিত করা, আমার কোয়ালিটিটাকে প্রদর্শন করা, বা তাহলে সেইখানকার ব্র্যান্ডিংটা হতো, কমিউনিকেশনটা হতো। তবে যেটা হয়েছে সেটা হলো টিচাররা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে, যেমন আমরাও কাজ করেছি বা এখনও করি, এটা কিন্তু ব্র্যান্ডিংয়ের জন্য যথেষ্ট না, এটা একটা গ্রুপ অফ পিপলের সাথে একটা সম্পর্ক হচ্ছে। আর আরেকটা কথা হলো ওদের উন্নতিটা কিন্তু শয়ে শয়ে বছর আগে থেকে। আপনি যদি অক্সফোর্ড ক্যামব্রিজ ধরেন বা হার্ভার্ড বা এমআইটি ধরেন, এটা কিন্তু আমাদের মতো সেদিনকার ইনস্টিটিউশন না। তবে দেশের মধ্যে যদি ধরেন তাহলে কিন্তু ব্র্যান্ডিং আছে। যেমন ধরেন বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি বা আরও কয়েকটা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির মধ্যে আবার আইবিএ, এরকম কিন্তু ব্র্যান্ডিং হয়েছে কিছু। এটার কারণটা আপনারা জানেন যে যে জায়গাটার মধ্যে ভালো পড়াশোনা করে দক্ষ জনগোষ্ঠী তৈরি করতে পারছে, বাজারে গেলে দেখা যাচ্ছে আইবিএর একজন গ্রাজুয়েট বা মাস্টার্স পড়ে সে ভালো সার্ভিস দিচ্ছে আর্থিক ক্ষেত্রে বা আর্থিক প্রতিষ্ঠানে, তখন কিন্তু আইবিএ থেকে অ্যাপ্লাই করলেই তাকে কিন্তু প্রাধান্য দিচ্ছে। তো এরকম Bangladesh এর মধ্যে কিছু ব্র্যান্ডিং আছে, প্রাইভেট সেক্টর, প্রাইভেট ইউনিভার্সিটিতেও আছে, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে নাই। কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা জাতিগতভাবে কাজ করি না, আর সব ছাত্ররাও ইন্ডিভিজুয়ালি বিদেশে যায় যোগাযোগ করতে, তারা কারোর সাথে সম্পর্ক রাখে না, নিজেরাই উন্নতি করছে। আর টিচাররাও যে গবেষণা করছে তাও একটা ইউনিভার্সিটির নির্দিষ্ট প্রফেসরের সাথে একটা ফান্ডের ব্যাকে গবেষণা করছে জয়েন্টলি, কিন্তু ওইটাকে ইনস্টিটিউশনালাইজ করছে না। জ্ঞানের উদ্দেশ্যে অথবা জবের উদ্দেশ্যে আন্তর্জাতিক পর্যায়ে যেতে চাচ্ছে, সেখানে একটা ব্র্যান্ডিং কিন্তু হয়ে গেছে। আপনি ধরেন জাপানে যদি যান, ইউরোপ আমেরিকাটাকে একটু বাদ দিলে আপনি ইস্টও তো ধরবেন। আপনি ধরেন কোরিয়াতে যদি যান, আমাদেরই ছেলেমেয়েরা হিউজ আছে যারা পিএইচডি শেষ করে আবার আমেরিকায় গেছে, ওখানে এমআইটিতে কাজ করেছে। আমাদের এখানে অনেক ছেলেমেয়ে আছে, জাপানে আছে। তারপরে আপনার এদিকটায় কিন্তু সিঙ্গাপুরেও কিন্তু ভালো পড়াশোনা হয়, সেখানে এদিকে কিন্তু ভালো জায়গা করে নিছে আমাদের ছেলেমেয়েরা। আমাদের সময় আমাদের এইখানকার যখন আমাদের সুনাম ছিল বিফোর লিবারেশন, আমাদের কোনো অনার্স মাস্টার্সকে ওরা পাশ্চাত্যের লোকজন আসলে নিতই না ডিগ্রি হিসাবে। কিন্তু এখন কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাশ করে একটা ছেলে গিয়ে ওখানে অক্সফোর্ডে ভর্তি হতে পারে। তো এখানে যে ব্র্যান্ডিং হয় নাই এটা বলা যাবে না, কারণ আমাদের যে কোনো কলেজ থেকে, যে কোনো স্কুলে, গ্রামের একটা কলেজ থেকেও যদি সে অ্যাপ্লাই করে একটা ইউনিভার্সিটিতে, তাহলে দেখা যায় যে সে এখানে সুযোগ পাচ্ছে।